Hello friends, welcome to Mita's Rannaghor. আজকের রান্নায় রইল বাঙালির হৃদয় জয় করা এক পদ, সরষে ভাপা ইলিশ। কম উপকরণে কম সময়ে কিন্তু স্বাদে একেবারে অতুলনীয় এই রেসিপি। চলো দেখে নিই কীভাবে বানানো যায় ইলিশের।
এখানে আমি পাঁচশো গ্রাম ইলিশ মাছ নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব।
প্রথমে এক মুঠো কালো সর্ষে, কয়েকটি কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ একসাথে নিয়ে জল দিয়ে ভালো করে বেটে নিলাম। তারপর সেই মশলা একটা চালনির সাহায্যে ছেঁকে একদম মসৃণ করে সর্ষে পেস্ট তৈরি করলাম, যাতে তেতো ভাব না। আর একটা বাটির মধ্যে এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা জল দিয়ে গুলে নিলাম।
তারপর কড়াইতে দু চামচ তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটি কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেব। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম ওর মধ্যে ঢেলে দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো। তারপর আমি সর্ষে বাটা পেস্টটা ওর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি আগে থেকে ম্যারিনেট করা রাখা ইলিশ একটা একটা করে ওর মধ্যে আমি দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব।
আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকাটা এবারে খুললাম, খুলে একটু মাছগুলো পিসগুলো একটু উল্টে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আমার সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে গিয়েছে। এ নিয়ে এক চামচ কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নেব। এই ছিল আজকের বিশেষ পদ, কাঁচা ইলিশ ভাপা সর্ষে বাটায়। ঘরে সহজ উপকরণে বানানো এই রেসিপি শুধু স্বাদেই নয়, মনেও রেখে যাবে। রান্না যদি ভালো লাগে তবে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। মিতাস রান্নাঘরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বাঙালি স্বাদের পদ নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো খাবেন। ধন্যবাদ।